হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অবশ্যই জানেন md Alamin vlogs চ্যানেলটি আপনাদের পাইকারি দোকান এবং পাইকারি যে কোনো পণ্যের আপডেট দাম জানিয়ে থাকি, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কুইন মেলামাইন এবং আকাশ মেলামাইনের কিছু কালেকশন আজকে আপনাদের দেখাবো, আর কোনটা কত টাকা প্রাইস রয়েছে একটু জানাবো। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন আজকে এই বিস্তারিত আজকে আপনাদের জানাবো। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চলুন দেখি দর্শক, আমি এখন আপনাদের আইটেমগুলো দেখাই। দেখতে পাচ্ছেন এটা হলো নয়শো প্লেট, আর এটা কুইন মেলামাইন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিছনে একবারে লোগো দিয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর এমআরপিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পঁচাত্তর টাকা। এটা নয় স্যুপ প্লেট বা নয় ইঞ্চি প্লেট হিসেবেই কিন্তু চেনে। আর এই কুইন মেলামাইন এবং আকাশ মেলামাইন কিন্তু সেম কালারে হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন আপনারা এই মেলামাইনের প্লেটগুলো। এখন আপনাদের দেখাবো দশ ইঞ্চি প্লেট। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দশ ইঞ্চি, আপনারা সেম কালারেই কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই যে কুইন মেলামাইন এবং আকাশ মেলামাইন রয়েছে এগুলা লোগো কিন্তু আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে দশ স্যুপ লেখা রয়েছে, দশ স্যুপ প্লেট। এমআরপিটা হচ্ছে একশো টাকা। বা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন আপনারা কিন্তু সামথিং ছাড় দিয়ে এই প্লেটগুলো কিন্তু নিতে পারবেন। এরপরে হলো দশ বুগি প্লেট বা দশ কূপ প্লেট হিসেবে সবাই চেনে। দেখতে পাচ্ছেন এটা এমআরপিটা আমি দেখাচ্ছি আপনাদের, এমআরপিটা কত টাকা রয়েছে। অবশ্যই প্রতিটা পণ্যের এমআরপি এবং যে কুইন মেলামাইন এবং আকাশ মেলামাইনের লোগো রয়েছে এই লোগো দেখে নেবেন। এমআরপিটা রয়েছে পঁচানব্বই টাকা। আপনারা পঁচানব্বই টাকার মধ্যেই কিন্তু এই দশ বগি প্লেটটি কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন হাফ প্লেট। যারা হাফ প্লেট নিতে যাচ্ছেন বা নাস্তার প্লেট বলা হয়, এগুলাও কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এটা এমআরপিটা আমি দেখাচ্ছি, তেমন ক্লিয়ার আসছে না। এটা কিন্তু আকাশ মেলামাইন, এটা হলো পাঁচচল্লিশ টাকা এমআরপি রয়েছে। এটা হলো সাত স্যুপ প্লেট। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন রিং বাটি, এটা রিং বাটি হিসেবেই চেনে সবাই। এটা আছে সাড়ে পাঁচ ইঞ্চি, এটা আছে চল্লিশ টাকার মতো।
আর এটার মধ্যে কিন্তু আকাশ মেলামাইন এবং কুইন মেলামাইন দুটোটাই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা পঁয়ত্রিশ টাকা এমআরপি রয়েছে। বিভিন্ন মালের কিন্তু বিভিন্ন ক্যাটাগরি রয়েছে বা বিভিন্ন রেটও কিন্তু রয়েছে। এটা হলো ছয় বল, দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি বল হিসেবে কিন্তু সবাই চেনে এটা। এটা এমআরপি আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ষাট টাকা এমআরপি রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু সামথিং ছাড় দিয়ে এই মালামাল কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন এটা হলো সাড়ে সাত ইঞ্চি কারি বল, কারি বল হিসেবে কিন্তু সবাই চেনে, দেখতে পাচ্ছেন এটা রয়েছে পঁয়ষট্টি টাকা এমআরপি। পঁয়ষট্টি টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরির মাল কিন্তু আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আকাশ মেলামাইন আছে এবং কুইন মেলামাইন দুটাই রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা আছে কুইন মেলামাইন, এটারও এমআরপি রয়েছে। প্রতিটা মালের কিন্তু এমআরপি রয়েছে, দেখতে পাচ্ছেন এটা নব্বই টাকা এমআরপি রয়েছে, নব্বই টাকার মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা স্যুপ বাটি হিসেবেই কিন্তু সবাই চিনে, আপনারা স্যুপ বাটি হিসেবে নিতে পারেন এটা। এটাও এমআরপি রয়েছে, প্রতিটা মালেই কিন্তু আপনারা এমআরপি পেয়ে যাবেন। এটা রয়েছে, ক্যামেরায় তেমন এটা দেখা যাচ্ছে না, আমি তবুও ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা চল্লিশ টাকা রয়েছে। আপনারা এটা আছে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি সাইজ। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে বড় সাইজও আছে, আমি বড় সাইজটাও কিন্তু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা আকাশ মেলামাইন, আর আকাশ মেলামাইন অবশ্যই লোগোতেও লেখা রয়েছে আর খোদাই করেও লেখা রয়েছে। এটা আপনারা তিরিশ টাকার মধ্যেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এরপরে রয়েছে স্যুপ বাটি বা হালিম বাটি বলা হয়, দেখতে পাচ্ছেন এটা আকাশ মেলামাইন, পাঁচচল্লিশ টাকার মধ্যেই আপনারা নিতে পারবেন। এরপরে রয়েছে আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো ছয় ইঞ্চি সুইপ বল বা রাউন্ড বল হিসেবে কিন্তু সবাই চেনে। এটা আকাশ মেলামাইনের, এটা এমআরপি রয়েছে পঞ্চাশ টাকা, আপনারা পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু নিতে পারবেন। এরপরে রয়েছে ট্রে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ট্রে রয়েছে, এটা চার কোনা টাইপ ট্রেটা রাউন্ড, এটা আকাশ মেলামাইন, এটা এমআরপি রয়েছে চল্লিশ টাকা, আপনারা চল্লিশ টাকার মধ্যেই নিতে পারবেন। আর এটা সাইজটা হলো সাড়ে পাঁচ ইঞ্চি। এরপরে রয়েছে লম্বা আরেকটা ট্রে রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু আরেকটা ট্রে। এটা যে কোনো খাবার কিন্তু আপনারা সলভ করতে পারেন বা তিন চার কাপ আপনারা কফি বা চা ইউজ করতে পারলেন। এখানে উপরে যে কোনো মেহমান আসলো যে কোনো শুকনা খাবার দিতে পারবেন।
এগুলা মাল কিন্তু আমাদের কাছে নিতে পারেন, আমাদের এগুলা অ্যাভেলেবেল রয়েছে। তারপর রয়েছে এটা হলো রাউন্ড সুইপ বল, এটা সাত ইঞ্চি আর এটা এমআরপি রয়েছে পঁচাত্তর টাকা, আপনারা সামথিং ছাড় দিয়ে কিন্তু নিতে পারেন। এরপরে রয়েছে একটু ছোট সাইজ, এই সাইজটাও আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এটা আপনারা পঞ্চাশ টাকার মধ্যেই নিতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন আইটেমের মালামাল রয়েছে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন কুইন মেলামাইন এবং আকাশ মেলামাইনের এই কালেকশনগুলো। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে থাকি। এখন আমি কন্ডিশনের নিয়মটা আপনাদের বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি।